ডাক্তার, যাদের গলায় সাধারণত স্টেথোস্কোপ, হাতে পেন ও প্রেসক্রিপশন দেখতেই অভ্যস্ত সাধারণ মানুষজন, সেই ডাক্তারদেরই দেখা গেল রাজপথে নেমে গানের তালে কোমর দোলাতে। চরম ব্যস্ততায় এক প্রকার থমকে যায় বর্ধমানের কার্জন গেট চত্বর। ভিড়ের মাঝে একের পর এক গানের সঙ্গে তাল মিলিয়ে নেচে চলেছেন বর্ধমান ডেন্টাল কলেজ ও হাসপাতালের ডাক্তাররা। নিশ্চয়ই প্রশ্ন আসবে, কেন? আসারই কথা। খোলসা করছেন বর্ধমান ডেন্টাল কলেজ ও হাসপাতালের ডাক্তার ইন্টার্নরাই।
এর মধ্যে দিয়ে আমরা বলতে চাই, এই যে ডাক্তারের সম্বন্ধে আমরা অনেক বাজে কথা শুনি বা অনেকের মনে অনেক রকম ক্ষোভ জুড়ে আছে এখনো পর্যন্ত ডাক্তারদেরকে নিয়ে, তো সেই জিনিসটা আমরা একটু আরেকটু সহজ করে দিতে চাই। আমরা বলতে চাই যে আমরাও মানুষ, আমরাও বুঝতে পারি তাদের অনুভূতিগুলো সবকিছু।
জরুরি পরিষেবার অন্যতম একটি অংশ হল চিকিৎসা পরিষেবা। সাধারণ মানুষ যাদের ঈশ্বর সমতুল্য মনে করেন, তাদের কখনো ডিউটি টাইমে ঠিক থাকে না। কখনো বাড়তি চাপে রোগী ও রোগীর পরিবারের সঙ্গে কেউ কেউ দুর্ব্যবহারও করে ফেলেন। আর রোগী মৃত্যু হলে তো কথাই নেই। কিন্তু ওরাও তো মানুষ।
অ্যাকচুয়ালি ডাক্তারদের তো সারাক্ষণ রোগ, চিকিৎসা সবকিছু নিয়েই থাকে। তো আজকে সেই ডাক্তার পেশেন্টের যে মেলবন্ধন এবং যে একটা ডাক্তার মানেই ভীতি, শুধু রোগের ব্যাপার সেটা নয়, ডাক্তাররাও যে কালচারাল ব্যাপারটা পারে, সেই জিনিসটার জন্য আজকে আমাদের প্রারম্ভ।
হয়েছে এবং নাচ গানের মাধ্যমে সবাইকে এটা বোঝানোর চেষ্টা করলাম যে আমরা কিন্তু আর পাঁচটা মানুষের মতো, আমাদের অনুভূতি আছে, আমরা ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ, হাসি, দুঃখ, কান্না সবকিছু আমরাও অনুভব করি এবং পেশেন্টের ভালো লাগা খারাপ লাগাগুলো কিন্তু আমরা অনুভব করি।
একটা ডাক্তার একটা মেন্টাল কন্ডিশনে থাকে, একটা পেশেন্ট আরেকটা মেন্টাল কন্ডিশনে থাকে, হয়তো দুজনের জায়গায় দাঁড়িয়ে দুজনেই ঠিক। তাই আমরা একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যারা তৃতীয় ব্যক্তি যে দূর থেকে আমাদেরকে দেখছেন, তারা ফট করে আমাদেরকে ভুল বুঝে নেবেন না, আমাদের জায়গাটাও একটু বোঝার চেষ্টা করবেন, কোন জায়গা থেকে আমরা কি সিচুয়েশনে আমরা কি বলি এবং কেন করি। কিছু কিছু জায়গা আমাদের হাত পা বাঁধা থাকে।
সহাবস্থানে চলুক চিকিৎসা পরিষেবা, হাসি মুখে বাড়ি ফিরুক রোগীও, সম্পর্ক নিবিড় হোক, তবেই না গড়বে সুস্থ সমাজ। সার্থক হবে ডাক্তার ও হবু ডাক্তারদের অভিনব প্রয়াস। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.